আচ্ছা, এটা হচ্ছে আমাদের পিরিয়ডিক টেবিল। পিরিয়ডিক টেবিল থেকে আমাদের বেশ কিছু এমসিকিউ আসে, কোন কোন এমসিকিউগুলো আসে আর সেগুলো কীভাবে অ্যান্সার করতে হয় আজকে আমরা সেগুলোই দেখব। তো শুরু করতেছি। তো আমরা হচ্ছে জানি পর্যায় সারণীতে হচ্ছে সাতটা পর্যায় আছে। তো এইগুলা এদিকে এগুলো হচ্ছে এক একটা পর্যায়। তো পর্যায় নিয়ে যখন কথা বলা শুরু করলাম, তো চলো দেখি কোনটাকে কোন পর্যায় বলা হয়। আমি এখানে হচ্ছে নাম্বারিং করে দিই যাতে হচ্ছে তোমাদের বুঝতে সুবিধা হয়। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। সাত নাম্বার যে পর্যায়টা আছে, সাত নাম্বার পর্যায়টাকে বলা হয় তেজস্ক্রিয় পর্যায়। লিখে দিই তেজস্ক্রিয় পর্যায়। সাত নাম্বার পর্যায়কে বলা হয় তেজস্ক্রিয় পর্যায়। ছয় নাম্বার পর্যায় যেটা আছে, ছয় নাম্বার পর্যায়টিকে বলা হয় রাক্ষসে পর্যায়। এগুলা মনে রাখতে হবে কারণ এগুলো এমসিকিউতে আসছিল, যেগুলো আসছিল আমি সেগুলোই হাইলাইট করতেছি। রাক্ষসে পর্যায়, দুইটাই হচ্ছে পর্যায়। আচ্ছা, রাক্ষসে পর্যায়। তো পর্যায় থেকে মোটামুটি না, আরেকটা জিনিস আছে আদর্শ পর্যায়। তো এখানে তোমাদেরকে যখন আদর্শ মৌল বলা হবে, তো এইগুলাকে হচ্ছে আদর্শ বলা হয়, তোমার বইয়ে লেখা আছে। তবে হচ্ছে আদর্শ পর্যায় যখন বলবে তখন হচ্ছে তিন নাম্বার পর্যায়কে বলা হয় আদর্শ পর্যায়। এটা মেডিকেলেও আসছিল, তোমরা যারা কোশ্চেন ব্যাংক নিয়ে ঘাটাঘাটি করো তো জিনিসটা হয়তো জানো যে তৃতীয় পর্যায় যেটা আছে সেটাকে বলা হয় আদর্শ পর্যায়। তো পর্যায় থেকে মোটামুটি আমাদের জিনিসগুলো কমপ্লিট হলো। তো এখন হচ্ছে সারি দেখ, ইয়া কি বলে ওটাকে, গ্রুপ দেখব। গ্রুপ দেখার আগে আমরা হচ্ছে আরেকটা জিনিস জানবো যে এই পোর্শনগুলোতে এই দিকে যেগুলো থাকবে এই অংশে, এগুলাকে বলা হয় তীব্র বিজারক, তীব্র বিজারক রূপে কাজ করে। আর এই পাশে যেগুলো আছে এদিকে যত যাবে সেগুলো হচ্ছে তীব্র জারক, তীব্র জারক। আচ্ছা, আর এই পাশের মৌলগুলা এদিকে হচ্ছে তড়িৎ ধনাত্মকতা থাকবে, এদের তড়িৎ ধনাত্মকতা থাকবে, আর এদের হচ্ছে তড়িৎ ঋণাত্মকতা থাকবে। এরা হচ্ছে তড়িৎ ঋণাত্মক মৌল। ফ্লোরিনের তড়িৎ ঋণাত্মকতা হচ্ছে সবচেয়ে বেশি, তারপর অক্সিজেন, তারপর হচ্ছে নাইট্রোজেন, এইভাবে। তার মানে হচ্ছে এদিকে হচ্ছে এদিককার মৌলগুলো হচ্ছে তড়িৎ তড়িৎ ঋণাত্মক হবে, এগুলো হচ্ছে তড়িৎ ধনাত্মক হবে, আর এরা হচ্ছে বিজারক রূপে কাজ করবে, আর এরা হচ্ছে তীব্র জারক রূপে কাজ করবে। এখন হচ্ছে আমরা গ্রুপগুলো দেখব। গ্রুপের মধ্যে এক নাম্বার যে গ্রুপটা আছে এই গ্রুপকে বলা হয় ক্ষার।
এক নাম্বার গ্রুপের মৌলগুলোকে বলা হয় ক্ষার। দুই নাম্বার যে গ্রুপটা আছে, দুই নাম্বার গ্রুপের মৌলগুলোকে বলা হয় মৃৎক্ষার। মৃৎক্ষার কেন বলা হয়? এটা হচ্ছে মাটিতে পাওয়া যায়, এজন্য এদেরকে বলা হয় মৃৎক্ষার, মৃৎক্ষার ধাতু। আচ্ছা, তারপর তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগুলা সম্পর্কে কখনো পরীক্ষায় জানতে চায় নাই, আগামীতেও জানতে চাবে না বলে আশা করতেছি। তবে এখানে হচ্ছে এগারো নাম্বার যেটা আছে, এগারো নাম্বারে দেখো কি আছে, কপার, তারপর হচ্ছে সিলভার, দেন হচ্ছে সোনা। এগুলো হচ্ছে মুদ্রা তৈরিতে ব্যবহার করা হতো এক সময় প্রাচীনকালে, এজন্য এদেরকে বলা হয় মুদ্রা ধাতু। তো মুদ্রা ধাতু হচ্ছে এগারো গ্রুপের মৌলগুলা। তারপর বারো, তেরো, চোদ্দো এগুলো সম্পর্কে জানতে চায় না। পনেরো যেটা আছে, পনেরোতে দেখা হচ্ছে নাইট্রোজেন, তারপর হচ্ছে ফসফরাস, তারপর হচ্ছে আর্সেনিক, এগুলো আছে। এগুলাকে বলা হয় নিক্টোজেন। নিক্টোজেন বানানটা হচ্ছে পি দ্বারা শুরু হয়, N I C T O G E N, pnictogen. Pnictogen মানে হচ্ছে শ্বাসরোধ করে। তো এগুলো যদি নিঃশ্বাসের মাধ্যমে ঢুকে তুমি হচ্ছে মানে তোমার দেহের ভিতরে যদি প্রবেশ করে তুমি মারা যাবা। তো নাইট্রোজেনের বিভিন্ন এরকম মৌল আছে বা যৌগ আছে যেগুলো হচ্ছে তোমাকে হচ্ছে তোমার শরীরের ভিতরে প্রবেশ করলে তুমি মৃত্যুবরণ করতে পারো। এই জন্য গ্রুপ পনেরোর মৌলগুলোকে বলা হয় নিক্টোজেন। গ্রুপ ষোলো যেটা, সেটাকে বলা হয় চালকোজেন। চালকোজেন মানে কি? চালকোজেন হচ্ছে আকরিক উৎপাদনকারী মৌল। এরা হচ্ছে বিভিন্ন আকরিকের সাথে যুক্ত হয়ে থাকে আর কি। যখন আকরিকটা উঠানো হয় মাটির নিচ থেকে, তখন হচ্ছে আকরিকের সাথে যুক্ত হয়ে থাকে, যেমন অক্সিজেন, সালফার, সেলেনিয়াম এগুলা। আর গ্রুপ সতেরোর মৌল হচ্ছে হ্যালোজেন। হ্যালোজেন সম্পর্কে তোমরা হয়তো অনেকেই জানো হ্যালোজেন জিনিসটা কি। এই যে সতেরো, সতেরো হচ্ছে হ্যালোজেন। হলুদ কালারটা ভালো দেখা যাচ্ছে না। হ্যালোজেন, হ্যালোজেন হচ্ছে সামুদ্রিক লবণ উৎপাদনকারী মৌল, ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন এগুলা। আর আঠারো হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস। তো তোমরা যখন পর্যায় সারণী পড়বা এভাবেই পড়বা। আর পর্যায় সারণীর ত্রিশটা পর্যন্ত মৌল তো সবারই মুখস্থ আছে, এ পর্যন্ত মুখস্থ করলে মোটামুটি হয়ে যায়। এরপরও কিছু কয়েকটা মৌলের ব্যতিক্রম টেতিক্রম আছে, এগুলো দেখলে মোটামুটি পর্যায় সারণী হয়ে যায়। পর্যায় সারণী থেকে তেমন খুব বেশি গুরুত্বপূর্ণ আর আছে কি না, না আমার মনে হয় না আর নাই। তো এই পর্যন্ত মোটামুটি পড়লে সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। এগুলা বারবার পড়তে থাকো তোমরা। ধন্যবাদ তোমাদেরকে ক্লাসটি করার জন্য।